কল্যাণী বটতলাতেই প্রথম ইলেকট্রিক স্কুটি শোরুম আদ্রিতা ই-ওয়ার্ল্ড এর শুভ উদ্বোধন সম্পন্ন হলো দোসরা মার্চ দু হাজার পঁচিশ রবিবার। এই আদ্রিতা ই-ওয়ার্ল্ড নামক স্কুটি শোরুমে রয়েছে বিভিন্ন কোম্পানির ই স্কুটার, ই বাইক। এখানে আপনারা পেয়ে যাবেন সেলস, সার্ভিসিং, স্পেয়ার পার্টস সহ সমস্ত কিছুর সুব্যবস্থা। আর এই আদ্রিতা ই-ওয়ার্ল্ড নামক স্কুটি শোরুমে আপনারা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায় আপনার পছন্দের ই স্কুটার। আর এখান থেকে প্রতিটি ইলেকট্রিক স্কুটি কিনলে আপনারা পেয়ে যাবেন একাধিক আকর্ষণীয় উপহার। এই আদ্রিতা ই-ওয়ার্ল্ড নামক স্কুটি শোরুমের ঠিকানা কল্যাণী বটতলা, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া, সতীমা কাটার বিপরীতে। এই আদ্রিতা ই ওয়ার্ল্ডের আরও দুটি ব্রাঞ্চ রয়েছে পূর্ব মেদিনীপুরের তমলুকের রত্নালী এবং কাকটিয়া বাজারে। এই ইলেকট্রিক স্কুটি কিনলে এতে পেট্রোল লাগে না, প্রতি কিলোমিটারে খরচ হয় মাত্র দশ পয়সা। এতে লাইসেন্স লাগে না, রেজিস্ট্রেশন করাতে হয় না। তাই আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি কিনতে আজই ভিজিট করুন আদ্রিতা ই ওয়ার্ল্ডে। এই ইলেকট্রিক স্কুটি শোরুমের সাথে যোগাযোগ করুন nine eight zero zero one one two one five four অথবা nine eight five one two five seven eight two four এই নাম্বারে। এই আদ্রিতা ই ওয়ার্ল্ডের কর্ণধার অমিত প্রামাণিক এই ইলেকট্রিক স্কুটি শোরুমের উদ্বোধনের দিন ঠিক কি বললেন শুনুন।
প্রথমত আকর্ষণীয় প্রাইস আছে, যেটা এখানে আশা করি আশেপাশে কোথাও নেই। আমাদের ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। ছত্রিশ হাজার মানে একদম কমপ্লিট, এর বাইরে আর এক টাকাও লাগছে না। এর মধ্যে এতে এই ছত্রিশ হাজার টাকাতেই আপনি গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে এক লাখ টাকার উপর পর্যন্ত গাড়ি আছে, রেজিস্ট্রেশনও আছে, উইদাউট রেজিস্ট্রেশনও গাড়ি আছে। আমাদের সেলস, সার্ভিস অ্যান্ড স্পেয়ার সবই এখানে অ্যাভেলেবেল আছে। এমনকি আমাদের free home delivery, free home service এটাও আছে, আমরা এটাও প্রোভাইড করছি। ওপেনিংয়ে অফার আছে, গাড়ির কিছু অ্যাসেসারিজ ফ্রি আছে, ক্যাশ ডিসকাউন্ট কিছু আছে, ওটা মডেল ওয়াইজ ডিপেন্ড করছে।
কি কি?
ব্র্যান্ড আছে, প্রথমত জেলিও আছে, যেটা একদম মেড ইন ইন্ডিয়া, ভারতীয় গাড়ি, এখানেই তৈরি হচ্ছে আমাদের। জেলিও আছে, আরও দুটো ব্র্যান্ড আছে, এখানে তিন চারটে ব্র্যান্ড পাওয়া যাবে। ফাইন্যান্সটা হয়ে যাবে, বাজাজ ফাইন্যান্স থেকে এখানে গাড়ি নিতে পারবে। এছাড়াও যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টেও আমরা গাড়ি দিয়ে থাকি। যদি আপনার বাগনান থেকে কেউ আসতে চায়, বগলাসি থেকে তিন কিলোমিটার রাস্তা, এটা কল্যাণী বটতলা, সতীমা কাঁটার অপোজিটে আছে এটা। আর শ্যামপুর থেকে জাস্ট এক কিলোমিটার আগে। মোবাইল নাম্বার হচ্ছে nine eight double zero double one two one five four. আরও একটা নাম্বার আছে nine eight five one two five seven eight two four. প্রতিদিনই প্রতিদিনই খোলা, আমাদের কোনো অফ ডে নেই। আমাদের আরও দুটো ব্রাঞ্চ আছে, যেটা তমলুকে আছে। ব্যাটারি যেটা আছে, ব্যাটারিটা আপনার তিন টাইপের ব্যাটারি হয়, একটা লিড অ্যাসিড হয়, একটা গ্রাফাইন হয় আর একটা লিথিয়াম হয়। এগুলোর চার্জিং টাইমটাও ডিফারেন্ট হয়। লিথিয়াম হলে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ আছে। যদি গ্রাফাইন হয়, ওটা একটু টাইমটা বেশি লাগে চার্জে, পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগে ফুল চার্জ হতে। আর যেটা খরচ হয় আপনার ইলেকট্রিক খরচটা, ওটা আপনার one point two unit current খরচ হয়, যেটা ছ টাকা থেকে আট টাকার মধ্যে থাকে একবার চার্জে। এর ওয়ারেন্টি আছে গাড়ির ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার এগুলো সবই এক বছর ওয়ারেন্টি আছে। যদি লিথিয়াম হয়, সেক্ষেত্রে তিন বছরের ওয়ারেন্টি আছে। আর সার্ভিস তো আমরা আমাদের কাছ থেকে গাড়ি নিলে একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন। বা আপনি যদি অন্য কোথাও গাড়ি কিনেছেন, সার্ভিস পাচ্ছেন না, আমাদের কাছে আসবেন, অন্য ব্র্যান্ডের গাড়ি হলেও আমরা সার্ভিস করে দেবো। আমাদের কাছে স্পেয়ার পার্ট সমস্তটাই অ্যাভেলেবেল আছে। ক্রেতা যারা আসছেন, এখন পেট্রোলের যা দাম বাড়ছে দিনের দিন, সেক্ষেত্রে ইলেকট্রিকে কনভার্ট হতেই হবে খুব তাড়াতাড়ির মধ্যে। সেক্ষেত্রে মার্কেটে এখন যদি দশটা গাড়ি দেখা যায়, তার মধ্যে পাঁচটা ইলেকট্রিক ভেহিকেল দেখা যাচ্ছে। এটি এই সংখ্যাটা আরও বাড়বে। এতে আপনার যেগুলো উইদাউট রেজিস্ট্রেশন আছে, এতে কোনো ড্রাইভিং লাইসেন্স লাগছে না, রেজিস্ট্রেশন লাগছে না, হ্যাঁ, কোনো পলিউশন নেই, বেস্ট।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।